দারুণ দারুণ দারুণ। আর একটু সামান্য লেবু দিল, ও পাগল করা স্বাদ, পাগল করা স্বাদ। মাথার ওপর চাঁদ, পায়ের কাছে আগুন,
কেমন লাগছে বলো?
জিভে জল চলে আসছে, শুধু আবগিচ্ছি আমি।
যারা দেখছে ভিডিওটা তাদেরও জিভে জল চলে এসেছে এত করে, শিওর।
তাই তো বন্ধুরা।
क्लेशनाशाय नमो नमः।
গুড ইভিনিং এভরিওয়ান, সময় এখন 6:05 বাজে, সন্ধে দেয়া হয়ে গেছে। আর আজকে সন্ধেবেলায় একটা জিনিস না বন্ধ দেবো, ঠিক আছে টিভিটা বন্ধ করে দিয়ে আসছি।
টিভিটা বন্ধ করেছো?
এসে হচ্ছে ও আজকের আলু পোড়া করবে, আলু পোড়া বানাবে, আর আলু পোড়া করে একটা জিনিস করে তারপরে খাবো।
আমি 4-5 দিন থাকবো না, 3-4 দিন থাকবো না, আমি আলু খেলে তো খেতাম।
ওর ভাগের আলু ওই জন্য পুড়িয়ে দিচ্ছে। তলায় ঢোকাও,
এমনি ঢুকে যাবে।
আরও দিতে হবে তো।
দাঁড়াও না, আগে আগুনটা জ্বলুক। আরে কাছ থেকে ভিডিও করো, নাহলে ভালো হয় না।
আরে হাতে ছ্যাঁকা লাগবে।
সেই ডুমুর গাছটা কেটে দিলাম,
আগুনের সামনে কি ভালো লাগছে বসে থাকতে। আসতে ছাই উঠবে তো।
এখন থেকে না দিলে।
মাথার ওপর চাঁদ, পায়ের কাছে আগুন। ভালো লাগছে আমপু, কি আরাম লাগছে জানো না পাগুলো।
ঠান্ডা পড়েছে তো আমাদের এখানে, ঠান্ডাটা আলাদা।
আমাদের এখানে ঠান্ডা অন্যরকম, মাথায় বসে পড়বে, ওই জন্য মাথায় টুপি পরে চলে এসেছি।
হেভি গন্ধ বেরিয়েছে। আরে গরম নেই, তুমি হাত দিচ্ছ?
না এরকম নরম তুলতুল করছি।
হ্যাঁ ভালো সিদ্ধ হয়েছে।
তোমার ভূত, তোমার বউ হচ্ছে ভূত, গরম ধরতে পারে।
এখনো কিন্তু আগুন আছে খুব কম, দেখো। ওই আবার এখনো কি তাপ, সুন্দর সিদ্ধ হয়েছে।
বাহ খুব সুন্দর সিদ্ধ হয়েছে না? আলু পোড়া লোকে শুধু খায়, কিন্তু আমরা চাট করে খাবো। আমাকে এই পোড়া ছালটা একটা দাও না, হেবি ভালো লাগে। এটা এটা ভালো লাগে।
ও আলুগুলো ছাড়িয়ে নিক, আর আমি এদিকে ধনে পাতা আর টমেটো দিয়ে চাট হবে, কাটি। আলুর ছাল ছাড়ানো হয়ে গেছে, ধনে পাতা কাঁচা লঙ্কা কাটা হয়ে গেছে।
এবারে পিস পিস করা বাকি, তাই তো?
ইয়েস, আলু কাবলির মতন কাটো। দেখো ছুরিতে হেবি ধার,
ঠিক কাটবো।
ছ্যাঁকা লাগছে হাতে।
হ্যাঁ
ওখানে রেখেই কাটো, তাহলে হাতে তুলতে হবে না।
থাক। এবার দেবো লেবু।
লেবু, ও
এখন মনে হচ্ছে 500 আলু হলে ভালো হতো,
হ্যাঁ, তাও তুমি বলছি তিনটে চারটে, আমি তো পাঁচটা দিয়েছি। তাও
হয়ে যাচ্ছে।
যতটা পারবে দাও না, বাদ বাকি রেখে দাও।
লঙ্কা।
কি সুন্দর কালারফুল দেখতে লাগছে না, সাদা সবুজ লাল।
আচ্ছা তুমি আগে এইগুলোকে সাইড করো।
স্বাদ মতো বিট লবণ।
তোমার কেমন লাগছে বলো?
জিভে জল চলে আসছে, শুধু আপ ঘিরছি আমি।
যারা দেখছে ভিডিওটা তাদেরও জিভে জল চলে এসেছে এত করে, শিওর।
তাই তো বন্ধুরা, আমার তো জিভে জল চলে আসছে আর আমি শুধু ঢোক গিলছি। ও এর মধ্যে একটু ভাজা মশলা হলে যা লাগতো না।
হ্যাঁ
দারুণ দারুণ দারুণ। আর একটু সামান্য লেবু দিল, ও পাগল করা স্বাদ, পাগল করা স্বাদ, হেব্বি লাগছে, দারুণ। এর মধ্যে যদি একটু ভাজা মশলা নয়, চাট মশলা, হেব্বি লাগতো।
আলুগুলো তো সারা ছোটো ছোটো। দিয়ে আসো, দিয়ে আসো।
চলো এই যে মা বাবার বাটি, মা বাবার বাটি মা বাবাকে দিয়ে আসি, দিয়ে আসি।
এটা নিয়ে চলে যাবো, এখন ফ্রিজে রেখে দাও। যাও দিয়ে আসো।
আমি হাঁ করেছি আর নিজে খেয়ে নিলাম।
মিষ্টি কেন গো বাবা আলুটা?
আচ্ছা আলু পোড়ালে এরকম আলু মিষ্টি হয়ে যায় কেন?
পুরো মিষ্টি,
আলুটা পুরো মিষ্টি আলুর মতো লাগছে, কিন্তু পোড়া আলুর একটা স্বাদ, ধনে পাতার একটা, লেবু, টমেটো সব কিছু স্বাদ দারুণ লাগছে, অসম্ভব সুন্দর হয়েছে, একদম zero oil free, fat free.
জিরো অয়েল ফ্রি।
কেমন লাগছে কমেন্ট করে জানিও। এটা বেশি ভালো লাগলো, কেন হয়তো লেবুটা পড়ে যায় প্রপার। তো চলো বন্ধুরা, শীতকালের এই সন্ধ্যায় একটা দারুণ চাটের সঙ্গে সন্ধ্যাটা এনজয় করি, আর ব্লগটা তাহলে এখানেই শেষ করি। আগামীকাল নতুন একটা ব্লগের সঙ্গে দেখা হবে।
টাটা। খেয়ে নি ঝপঝপ করে, গরম গরম আছে। ওইখানটা লেবুটা পড়েছে, দুর্দান্ত লাগছে খেতে।
সত্যি তাই।